এবার 17 বছর বয়সী তরুণদের, অর্থাৎ আমরা যাদেরকে কিশোর বলি, তাদেরকে ভোটার হওয়ার সুযোগ দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এতে বিএনপির যে ক্ষমতার মসনদে বসার যে পরিকল্পনা, এই পরিকল্পনা দুরাশায় পরিণত হচ্ছে। ডক্টর ইউনূস চাচ্ছেন যে কিশোর তরুণরা যদি ভোটার হয়, তারা অবশ্যই ডক্টর ইউনূসের সমর্থিত দলকে তারা ক্ষমতায় বসাবে এবং তিনি নিজেও ক্ষমতার উচ্চ শিখরে আসীন হতে পারবেন আবারও। মূলত এই টার্গেট নিয়েই কিশোরদের, অর্থাৎ 17 বছর বয়সীদের ভোটার করার উদ্যোগ নেওয়া হয়েছে। মূলত আজকে রাজধানীতে একটি অনুষ্ঠানে ডক্টর ইউনূস তাদেরকে ভোটার হওয়ার কথা।